হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, যত ধরনের সিঙ্গেল ফেজের motor আছে সবগুলা মোটরের যে connection ডায়াগ্রাম, আসলে কিভাবে capacitor connection দিতে হয় এবং কয়েল থেকে কিভাবে লুপগুলো উঠছে উপরে, এই ভিডিওতে সম্পূর্ণ সেটাই দেখবেন। তো এখানে কাভারটি আমি খুলে নিয়েছি, এবার আমি কানেকশনগুলো দেখাবো। এখানে যে তিনটা কোর আছে, তিনটা কোরের মধ্যে হচ্ছে সবুজ কালার, হলুদ কালার যেটা, হলুদ অথবা সবুজ, এটা হচ্ছে গ্রাউন্ডিং, আর হচ্ছে নিউট্রাল ফেজ দুইটা। তো গ্রাউন্ডিংটা মূলত বডির সাথে লাগানো থাকে, যেন বডি শর্ট না হয় এই জন্য গ্রাউন্ডিংটা লাগানো থাকে আর কি। ওকে, এই জন্য গ্রাউন্ডিংটা আশা করি বুঝতে পারছেন। আর এখানে আমি capacitor টা দেখাবো, এবং হচ্ছে এই যে capacitor হচ্ছে টেন মাইক্রোফ্যারাডের একটা capacitor. আর এখানে তিনটা লুপ আছে, তিনটা কয়েলের লুপ আছে। এগুলো সিরিজ লাইন দিয়ে টেস্ট করা যায় যে কোন লুপ কি, কোন কোন লুপের কিভাবে connection দিবেন, এটা সিরিজ বোর্ডের সাহায্যে বুঝতে পারবেন। তো আমি প্রথমে এখানে capacitor টা আমি চেক করে দেখব। এই জন্য ক্লিপ অ্যান্ড মিটার এখানে ব্যবহার করছি। ক্লিপ অ্যান্ড মিটারে capacitor মোডে সিলেকশন করে ক্লিপ অ্যান্ড মিটারটা সিলেকশন করে রাখছি capacitor মোডে। এবার capacitor আমি connection করব। capacitor এ কিন্তু দুইটা টার্মিনাল, এই দুইটা কিন্তু শর্ট, আবার ওই দুটো শর্ট। তো আমি এই দুইটা আমি মাপ দিয়ে দেখব। ওকে, এখানে টেন টেন দেখাচ্ছে না, নাইন পয়েন্ট সিক্স সামথিং দেখাচ্ছে, তো তার মানে ঠিক আছে, এক পয়েন্ট দুই পয়েন্ট কম থাকলে সমস্যা নাই। তো capacitor টা ঠিক আছে। তো এইভাবে capacitor টা মূলত চেক করবেন। ওকে, আমাদের capacitor টা কিন্তু ওকে, এটাতে লেখা আছে টেন, এটা দেখাচ্ছে নাইন পয়েন্ট সামথিং। এই দুইটা কিন্তু আমাদের শর্ট, এই দুটো শর্ট, তো আমরা যে কোনো দুইটা ধরলেই হবে। ওকে, এখানে হচ্ছে কয়েলটা চেক করার জন্য এখানে ওমসে সিলেক্ট করব। তো আমি এই মিটারে আমি দেখাচ্ছি না, আমি এই মিটারটা দিয়ে দেখাচ্ছি আমার। ওকে, এটা আমি ওমসে সিলেকশন করে দিয়েছি। এবার দেখব যে কোনটাতে সবথেকে কম দেখাচ্ছে, কোন কোন দুইটা লোফের মধ্যে সবথেকে কম দেখাচ্ছে। এটা দেখাচ্ছে আঠারো, এই দুইটাতে কম দেখাচ্ছে। কম যে দুইটা দেখাচ্ছে এটা হবে আমাদের পেজ নিউট্রালের মধ্যে যে কোনো একটা, অথবা সিরিজ লাইন দিয়ে সেমভাবে পরীক্ষা করা যায়। তো ওগুলাতে যেহেতু কম দেখাচ্ছে, তার মানে হচ্ছে এখানেই ফেজ নিউট্রাল মূলত হবে। ওকে, এবার হচ্ছে আমরা সিরিজ দিয়ে কিন্তু সেমভাবে করা যায়। যেমন হচ্ছে লাইট যদি কম জ্বলে, যেই দুইটাতে লাইট সিরিজের লাইটটা কম জ্বলবে ওই দুইটা হবে capacitor এর মধ্যে, আর হচ্ছে আর যেটা খালি থাকে সেটা হবে নিউট্রাল। আর হচ্ছে দুইটা connection থাকে, দুইটার মধ্যে হচ্ছে capacitor এর এক পাশে যদি লাগায় motor যদি ডাইনে ঘুরে, ও capacitor এর আরেক টার্মিনালে লাগাইলে বামে ঘুরবে। এটা হচ্ছে মূলত নিয়ম, সিস্টেমটা মূলত এইভাবেই কাজ করে। তো আমরা হচ্ছে এটা নিউট্রাল, এই নিউট্রালটা আমরা এই নিউট্রালের সাথে দিব। ওকে, এখানে দিয়ে দিচ্ছি নিউট্রালটা। এই নিউট্রালটা এখানে connection করে দিব এই নিউট্রালের সাথে, উল্টা পাশে connection করে দিয়েছি। ওকে, অবশ্যই মিটার যদি কারোর কাছে না থাকে সিরিজ বোর্ড দিয়ে এইভাবে চেক করে বার করবেন যে দুইটাতে, মনে রাখবেন যে দুইটাতে সিরিজের লাইটের আলো কম জ্বলে, বুঝে নেবেন যে ওই দুইটা হবে capacitor এর মধ্যে। তো আমি এখানে দিয়ে দিছি, আর এটা হবে ফেজ, লালটা হবে ফেজ, ধরে নিয়েছি এটা ফেজ। ওকে, এটার ভিতরে একটা কন্ডাক্টর পাত থাকে, আর এই দুইটাতেও অবশ্যই capacitor চারটা টার্মিনাল এখানে দিছে কমন করার জন্য, চারটা টার্মিনাল, এখানে দুটো টার্মিনাল হলেও হয়। তো আমরা এইভাবে capacitor টা connection করব, connection করে দিচ্ছি। তো এখানে আমি নিউট্রাল connection করছি সরাসরি নিউট্রালের সাথে, আর দুইটা capacitor আমি দিয়ে দিছি। এবার capacitor টা এখানে ঢুকিয়ে দিলাম। সেমভাবে কিন্তু সব motor করা যায়। তো এবার আমি সার্কিট ডায়াগ্রামটা দেখাচ্ছি। এটা হচ্ছে motor সার্কিট ডায়াগ্রাম। এই যে কয়েল থেকে চারটা লুপ, এক দুইটা ভিতর থেকে কমন করে বাইরে একটা বের হয়, আর দুইটা capacitor এ যায়। তো এইভাবে মূলত আমরা এখানে connection টা করেছি। ওকে, আমার এখানে কিন্তু এই পেজটা যদি এই পাশে লাগাই তাহলে কিন্তু উল্টা ঘুরবে। আমি মনে করেছি এইভাবেই connection টা করলে সার্কিটের অনুযায়ী আমরা এই সার্কিট connection টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এই দুইটা কিন্তু নিউট্রাল, এক পাশ থেকে নিউট্রাল বের হবে, আর দুইটাতে capacitor, বিপরীত পাশে capacitor. এই নিউট্রালটা এটা, আর হচ্ছে ওই দুইটা হচ্ছে capacitor এর দুইটা হচ্ছে ওই এই দুইটা। ওকে, আর আমরা যদি এই তারটাকে, ফেজ তারটা যদি capacitor এর উল্টা পাশে দিয়ে দিই তাহলে কিন্তু বামে করবে মোটরটা। তো আমরা সার্কিট অনুযায়ী এখানে connection টা করেছি। ওকে, সার্কিট অনুযায়ী সেম সার্কিট অনুযায়ী connection টা করবেন। মূলত হচ্ছে এইভাবেই কয়েল থেকে এইভাবেই লাইনগুলো আসে, তো এইভাবেই করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। motor ইচ্ছা করলে ডাইনে ঘোরানো যাবে, ইচ্ছা করলে বামে ঘোরানো যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।